মেয়ে শব্দটা যদিও ছোট, কিন্তু এর অর্থ অনেক বেশি বড়। একটা মেয়ে মানে সবার কাছে বাধ্য হয়ে চলা। ঠিক করে বসো, ঠিক করে ঘুমাও, সাবধানে চলো, এটা করা যাবে না, সেটা করা যাবে না, এখানে যাওয়া যাবে না, এইসব হবে না, এগুলো শুনতে শুনতে বড্ড ক্লান্ত হয়ে যায়। আরও বেশি ক্লান্ত মেয়ে মানুষ কিসে হয় জানো? সমাজ কি বলবে, লোকে কি বলবে, পাড়ার মানুষ কি বলবে, কেন এটা করছো, তুমি দেখতে সুন্দর না কেন, তুমি দেখতে কুৎসিত কেন, ইত্যাদি ইত্যাদি। এই কথাগুলো কিন্তু আমরা হামেশাই শুনে থাকি, সেটা হোক বাবার বাড়ি থেকে কিংবা শ্বশুর বাড়ি থেকে। এটা হয়তো সবার ক্ষেত্রে নাও হতে পারে, তবে আমি মনে করি বিবাহিত মেয়েদের বর ভালো না হলে সেই ঘরে কখনোই শান্তি আসে না। তাই প্রত্যেকটা মেয়ের স্বাবলম্বী হওয়া উচিত। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছে, সুস্থ আছো। সুরাইয়া নিহাস ফ্যামিলি ব্লগে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ব্লগটি। রাতের বেলা দেখো একটা ছোট্ট কলি ছিল, আর সকালবেলা দেখি কত সুন্দর একটা ফুল ফুটে গিয়েছে। আমি আজকে ব্লগটি সকাল থেকেই শুরু করলাম, একটু এই তো গাছপালা দেখিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এখানে একটা ফুল ফুটেছিল, এটাকে কি ফুল বলে আমি অ্যাকচুয়ালি জানি না, তবে আমাদের গ্রামের বাসায় এটাকে টাইম ফুল বলে, মানে দুকলা ফুল বলে। আর এই তো আমার গোলাপ জ্যান্ত ফুটে গিয়েছে। তো আমার বেবি কিন্তু প্রতিদিন এটা দেখে কখন কত বড় হবে। তো এই তো যাই হোক, মেয়ের সঙ্গে একটু খেলাধুলা করে তারপরে চলে আসছি সরাসরি রান্নাঘরে কাজে, কারণ আমার হাজব্যান্ড বাজার গিয়েছিল সকাল সকাল। অন্যান্য দিনের তুলনায় মঙ্গলবারটা কিন্তু আমার খুব প্রেশারে যায়, যেমনটা তোমাদের সবার ক্ষেত্রে শুক্রবারে হয়ে থাকে হয়তো। এই মুহূর্তে আমার যে সকল ভাই এবং আপুরা আমার ভিডিওটা দেখা শুরু করেছো, একটা লাইক দিতে ভুলে গিয়েছো, প্লিজ একটা লাইক করে দিও। আর যারা প্রথমবার আমার চ্যানেলটা ভিজিট করছো, ইচ্ছা করলে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেও। তো আজকে কিছু আপু এবং ভাইয়াদের কমেন্টের রিপ্লাই দিব, আর কি কমেন্ট পড়বো। কখনো কিন্তু আমি কমেন্ট পড়ে ভিডিও বানাইনি, তো আজকে ফার্স্ট টাইম ট্রাই করবো। তো সকালে আমার হাজব্যান্ড কিন্তু বাইরে থেকেই নাস্তা নিয়ে আসছে, কারণ আমি ঘুমেছিলাম, ও কিন্তু তালা মেরে বাজারে চলে গিয়েছিল, ডাকেনি আমাকে। তো নাস্তা খেয়েই কিন্তু শুরু করে দিয়েছি। আর এই ট্যাংরা মাছগুলো একদম ফ্রেশ ছিল, মানে টাটকা ছিল, তাই ভাবলাম আমার হাজব্যান্ড তো ধুন্দুল দিয়ে খেতে অনেক পছন্দ করে। তো সবগুলার পেটে কিন্তু ডিম ছিল, আমি একটু বড় বড় সাইজেরগুলো আলাদা করে রাখলাম, আজকে টাটকা টাটকা রান্না করব সেজন্য। আর বাকি মাছগুলা প্যাকেট করে ফ্রিজে রেখে দেবো। তো নর্মালি কিন্তু আমি সবসময় এই প্যাকেটগুলোতে মাছ রেখে থাকি, তোমরা যারা আমার ভিডিও রেগুলার দেখো তারা কিন্তু সেটা জানো। আমি জানি না কেন যেন আমার আপু এবং ভাইয়ারা যারা ভিডিও ওয়াচ করে একটা লাইক দিতে চাও না কেন, তোমরা এই লাইক দিয়ে নিয়ে কিপটামি করো, আমি সেটাও জানি না। গত ভিডিওতে কিন্তু মোটামুটি ভালো ওয়াচ হয়েছে আলহামদুলিল্লাহ, বাট 100 লাইকও হয়নি। এটা খুবই আফসোসের ব্যাপার। আমি জানি না একটা ছোট্ট একটা লাইক দিতে কি এমন সমস্যা হয়ে যায়। আর কেউ তো পুরো ভিডিও দেখো না সেটা বুঝতেই পারি, কারণ হচ্ছে ওয়াইটি স্টুডিওতে গেলে দেখাই যায় আওয়ার্স ভিউ দেখলে, তবুও অনেকে হয়তো বা দেখো, সেটা নিয়ে আমার কোনো আফসোস নেই। তবে তোমাদের একটা কথাই বলবো, যদি ভিডিও ওয়াচ করো, সেটা আমার হোক কিংবা অন্য কারো, ফুল ভিডিওটা না দেখলেও অ্যাটলিস্ট 3 থেকে 4 মিনিট দেখবা। এটা হচ্ছে তোমাদের কাছে অনুরোধ, এটা সবারই করা উচিত আমি মনে করি। আমিও কিন্তু সেম কাজটাই করে থাকি, সবসময় ফুল ভিডিও দেখার চেষ্টা করি। যদিও কখনো মানে যাদের ভিডিওগুলো একটু লং হয়ে থাকে, 15-16 মিনিটের উপর হয়, তাদের ভিডিও আমি মোটামুটি 12 থেকে 13 মিনিট ওয়াচ করার চেষ্টা করি। এটা আমার নিজের চ্যানেলের ভালোর জন্যই করি।
আর আমি মনে করি প্রত্যেকেরই এই কাজটা করা উচিত। তো ন্যূনতম অ্যাটলিস্ট তোমরা 4 মিনিট কিন্তু ওয়াচ করতে পারো, এটা আমার মনে হয় করা উচিত তোমাদের। আমি জানি না কেন তোমরা ওয়াচ না করেই এইসব লিখে ফেলো যে পুরো ভিডিওটা দেখলাম ভালো লাগলো এটা সেটা। মাঝে মধ্যে সবচেয়ে বেশি হাস্যকর লাগে আমার কাছে, কারণ দেখা যায় আমি একটা ভিডিও 15 মিনিটের একটা ভিডিও আপলোড করলাম, 10 মিনিটও হয়নি বা 7 থেকে 8 মিনিট হয়েছে আপলোড করেছি 15 মিনিটের ভিডিও, অথচ তোমরা আমাকে ডিটেলস লিখে মানে কীভাবে যে কমেন্ট করে দাও জানি না, হয়তো বা টেনে টেনে মাঝখান থেকে একটু একটু দেখেই কমেন্ট করো, বাট আমার কিন্তু প্রচণ্ড হাসি পায় এটা দেখলে। তো কারচুপি করলেও কিন্তু একটু দেখে শুনে করা উচিত যাতে ধরা না খাও। তো একটু মজা করলাম, যাই হোক কেউ মনে কিছু নিও না, আমি সবাইকে উদ্দেশ্য করে কিন্তু কথাটা বলিনি, তবে অনেকেই এরকমটা করে থাকে সেজন্যই বললাম। তো এখানে দুটো ইলিশ মাছ ছিল, মোটামুটি মিডিয়াম সাইজের, ভালোই বড় ছিল। তো মাছগুলো দেখে একদম ফ্রেশ লাগছিল, তাই ভাবলাম কয়েক পিস রেখে দেই যাতে মানে ভেজে খাবো আজকে। তো টাটকা টাটকা ইলিশ মাছ ভেজে খাওয়ার মজাটাই কিন্তু অন্যরকম, তাই 4 পিস রেখে দিলাম আর বাকিটা কিন্তু আমি প্যাক করে রাখছি। জায়রা কিচেন থেকে একটা আপু কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম আপু, আপনার বেবিটা মাশাআল্লাহ অনেক কিউট, খুব ভালো লেগেছে আপনার ভিডিওটা। তো নর্মালি হচ্ছে আমাকে যে কমেন্ট করে আমি কিন্তু কমেন্টে তার রিপ্লাই দিয়ে দেই। তো আপুর প্রতি অনেক বেশি ভালোবাসা এবং শুভকামনা থাকবে। আর হচ্ছে এখানে 3টা মুরগিও ছিল, একটা হচ্ছে পোলট্রি মুরগি মানে ফার্মের মুরগি, আর দুইটা ছিল মেবি পাকিস্তানি দেশি মুরগি যেগুলো বলে। তো মুরগির হচ্ছে পাটা গিলা কলিজা এগুলো আলাদা করে একটা প্যাকেট করে দিয়েছিলেন, তো এগুলো হচ্ছে আমি আলাদাই ক্লিন করে নেব। অফ ক্যামেরাতেই দুইটা মুরগি কেটে নিয়েছি, না হয় ভিডিওগুলো কিন্তু অনেক লং হয়ে যাবে। তো এইগুলো গুছগাছ করে রাখবো। আর এখানে এখন একটা মুরগি আছে, মানে এখনও কাটিনি, সবগুলো কেটে দেন আমি রান্নাঘরটা ক্লিন করে নিয়েছি। ইলিশ মাছটা এবং হচ্ছে ট্যাংরা মাছ কিন্তু আমি লবণ দিয়ে রেখেছিলাম, মাছের মধ্যে লবণ না ঢুকলে কিন্তু একদমই খেতে ভালো লাগে না। তো এদিকে ভাত কিন্তু আমার হয়ে যাচ্ছে, আর আমি এই তো সব কিছু গুছগাছ করে নিচ্ছি। ট্যাংরা মাছটা কিন্তু অলমোস্ট ধুয়ে নিয়েছি। এই ডিমালা ট্যাংরা মাছগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে আমার, আর আমার হাজব্যান্ডেরও ভীষণ পছন্দ। আর এখানে ইলিশ মাছ এটা ভাজবো, তো একটু লবণ হলুদ মেখে নিচ্ছিলাম। এমএন ব্লগ থেকে আপুটা কমেন্ট করেছেন, চলে আসলাম আপু তোমার ভিডিও দেখতে, মাশাআল্লাহ তোমার বেবি তো অনেক কিউট, আল্লাহ তাআলা এসব বিপদ থেকে সবাইকে হেফাজত রাখুক, আমিন। অসংখ্য ধন্যবাদ আপু আপনাকে কমেন্ট করার জন্য। আশা করি সব সময়ই পাশে থাকবেন, আর আমিও অবশ্যই থাকবো। অ্যাকচুয়ালি এটা হচ্ছে একটা প্ল্যাটফর্ম, মানে সোশ্যাল মিডিয়াতে বুঝতে পারো যে আমরা প্রত্যেকেই কিন্তু প্রত্যেকের সঙ্গী, এখান থেকে বের হওয়ার পরে কিন্তু যে যার মতো আমার মনে হয়। সো এই জায়গাটাতে যতদিন আমরা আছি বা কাজ করছি সবাই কিন্তু একটা ভালো উদ্দেশ্যে করছি, তো সবাই কিন্তু সবাইকে সাপোর্ট করলেই আমরা এগিয়ে যেতে পারবো। একা একা কিন্তু কখনোই সম্ভব নয় এই জায়গা থেকে উঠে যাওয়া। সো যারা আমাদের মানে বড় বড় ব্লগার আছেন, ইভেন যারা সাকসেস পেয়েছেন, তারা কিন্তু সে আমাদের সাপোর্টই পেয়েছেন। তো এটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে, প্রত্যেকেই যদি আমরা প্রত্যেককে সাপোর্ট করি আমাদের কিন্তু সাকসেস পেতে খুব একটা সময় লাগবে না। এনিওয়ে, এই তো আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। আর নর্মালি হচ্ছে ইদানিং না ফ্রাই প্যানে একদমই ভাজাভাজি করা হয় না, কারণ আমার তাওয়াতেই ভাজতে খুব ভালো লাগে। আর এটা এত বেশি মানে তেলতেলা হয়ে গিয়েছে, এটাতে কাজ করে আমি ভীষণ মজা পাই। তো আমি ইলিশ মাছগুলো ভেজে নেবো এটাতে। আর ইলিশ মাছ ভাজার তোমাদের একটা টিপস বলে দেই, খুব বেশি সময় নিয়ে ভাজবা না, আবার একদম জালটা মানে বাড়িয়েও ভাজবা না, 5 থেকে 6 মিনিট, এর থেকে বেশি ভাজবা না। দেখবা ইলিশ মাছ থেকে এত সুন্দর একটা ঘ্রাণ বের হবে।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে মানে মানে যেইগুলো একটু বড় সাইজের মাছ ওইগুলো থেকে কিন্তু ভীষণ তেল তেল বের হয়। আমার তো ভীষণ ভালো লাগে ইলিশ মাছের গন্ধটা। তো 5 থেকে 6 মিনিট কেন ভাজতে বললাম জানো? তাহলে একটা জুসিনেস থাকে মাছের ভিতরের অংশটা, যখন ভাঙবা দেখতে পারবা একটু তেল তেল ভাবে, মানে অয়েলি একটা ভাব থাকে, এটা কিন্তু বেশ ভালো লাগে। তো আমি সবসময় 5 মিনিটের মতোই ভাজার চেষ্টা করি, এপাট ওই পাট মিলে 2.5 মিনিট করে ভাজি। তো এভাবে কিন্তু মাছগুলো খেতে বেশ ভালো লাগে, এই জন্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আমি জানি আমার আপুরা সবাই জানো, তবুও আমি জাস্ট যতটুকু জানি ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওর এই পর্যায়ে যদি কেউ থেকে থাকো তাহলে প্লিজ লাইক দিতে ভুলে গেলে একটা লাইক দিয়ে দিও, আর যারা প্রথমবার আমার চ্যানেলটা ভিজিট করছো প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। তো এই তো ভাজা কিন্তু আমার হয়ে গিয়েছে। এর মধ্যে ইলিশ মাছ মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায়, শরীরের ইনসুলিন নিয়ন্ত্রণ রাখতেও কিন্তু সহায়তা করে। আর ইলিশ মাছে কিন্তু ওমেগা-3 পাওয়া যায়, মানে ফ্যাটি অ্যাসিড, যেটা চোখের জন্য ভীষণ উপকারী। তাই আমার মেয়েকে কিন্তু আমি ইলিশ মাছ খাওয়ানোর চেষ্টা করি মাঝে মধ্যে, কারণ এই মাছটা এত বেশি রেয়ার হয়ে গিয়েছে, এত বেশি দাম, কি করব আর, চাইলেও কিন্তু সবসময় খাওয়া যায় না। শরীরের রক্ত সঞ্চালনও কিন্তু ইলিশ মাছ অনেক বেশি কাজ করে থাকে। তো যাই হোক, এর উপকারিতা বলে কিন্তু শেষ করা যাবে না, এমনি এমনি তো আর জাতীয় মাছ রাখা হয়নি। যদিও এই জাতীয় মাছ এখন বাঙালিদের জন্য খাওয়া খুবই মানে দুষ্কর হয়ে গিয়েছে, জানি না সামনে কি হবে, শুনি তো দাম কমবে, আসলেই কমবে কতটুকু একমাত্র আল্লাহই জানেন। তো ট্যাংরা মাছ রান্না করার জন্য কিন্তু এখানে মশলাটা আমি কষিয়ে নিয়েছি, একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া দিয়েছি, আর একটু হচ্ছে জিরার গুঁড়া দিয়েছিলাম। সামান্য আদা রসুন পেস্ট দিয়ে আমি এই তো মাছটাকে কষিয়ে নেব। আর মশলাটা কিন্তু যত ভালো কষানো হয় তরকারিটা খেতেও কিন্তু তত ভালো লাগে। আর যেহেতু এটা আমার হাজব্যান্ডের পছন্দের খাবার, সো মনের মাধুরী মিশিয়ে রান্না করছি আর কি, যাতে ও মজা করে খেতে পারে। বরাবরই কিন্তু আমার হাতের রান্নাও সবসময় পছন্দ করে, মানে এটা আমাকে খুশি করার জন্য না, এমনিতেও সবসময় বলে। তো এই তো মাছটা কিন্তু আমি ভালো করে কষিয়ে নিয়েছি, এখন তুলে রাখবো আর হচ্ছে দুন্দুল দিয়ে দিব। তো এই মশলার মধ্যে কিন্তু আমি ধুন্দুলটা কষিয়ে নিব। আর এই ধুন্দুলটা বেশ ভালো ছিল, মানে ভালো বলতে এটা বোঝাচ্ছি যে কচি ছিল আর কি। নর্মালি হয় কি, বাজার থেকে ধুন্দুল কিনে আনার পরে বেশিরভাগের সময় দেখা যায় কি 4টা থাকলে 2টাই বাতি হয়ে যায়, ভিতরে জালি হয়ে যায়, বা 1 কেজি আনলে সেখান থেকে 2টা 3টা জালি বের হবে। তো এই ধুন্দুলগুলা ভীষণ ভালো ছিল, কচি ছিল আর কি। তো ভাবলাম ট্যাংরা মাছ দিয়ে কিন্তু মজাই হবে এভাবে রান্না করলে। বিডি ব্লগার নুসরাত নীলা আপু কমেন্ট করেছিলেন, আসসালামু আলাইকুম আপু, ভালোবাসা দিয়ে অন রাখলাম, ইনশাল্লাহ শেষ পর্যন্ত থাকবো। তো আপু কিন্তু সবসময় আমার চ্যানেল আসেন ভিজিট করতে, আমিও যাই, এটাই তো আসলে নিয়ম তাই না? আমরা সবাই সবার কি হেল্প করব, সবাই একসঙ্গে আমরা সাকসেস পাবো। আর এদিকে এই তো দুন্দুলটা কিন্তু অনেক বেশি পানি বের হয়েছিল, আমি ভালো করে কষিয়ে নিয়েছিলাম। দেন হচ্ছে মাছগুলোও দিয়ে দিয়েছি। আমার রান্না কিন্তু প্রায় শেষের দিকে, আর বেশিক্ষণ না, 5 মিনিটের মতো রাখবো। দুন্দুলের তরকারিতে খুব একটা ঝোল কিন্তু ভালো লাগে না, তাই আমি একটু মাখা মাখা টাইপের রাখবো। তো ওই তো 5 মিনিটের মধ্যে কিন্তু হয়ে যাবে। আর একটু গরু মাংস রান্না করব। তো এদিকে গরুর মাংস রান্না করার জন্য আমি মশলা টশলা সব কিছু গুছিয়ে নিয়েছি। নর্মালি হচ্ছে গরুর মাংস কিন্তু আমি হাতে মেখেই বসাই বেশিরভাগ সময়।
দেখলাম লাইনে একটু একটু গ্যাস আসছে, তো এই তো লাইনের চুলাতে বসিয়ে দিয়েছি। আর ওইদিকে কিন্তু আমার মোটামুটি মাছ, তারপর হচ্ছে ইলিশ মাছ ভাজা রান্না হয়ে গিয়েছে। তো দেখা যায় কি আজকে সারাদিন অনেক বেশি কাজ ছিল, খাটের নিচ গুছিয়েছি, ঘরটাকে ডিপ ক্লিন করেছি, আমার হেল্পিং হ্যান্ড আসছিল। তো সব ভিডিও তো আর শেয়ার করা সম্ভব হয়নি, আর ভিডিও করিও নি, তো এই জন্য আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো মাংসটা হতে মোটামুটি কিন্তু অনেকটা সময় লেগে যাবে, বাট ততটা ধৈর্য নেই মাংস হওয়ার পরে ভাত খাবো, কারণ পেটের মধ্যে অলরেডি ক্ষুধায় কিন্তু আমার হাতে দৌড়াচ্ছে। তো এই তো এদিকে কিন্তু ভাত মানে হয়ে গিয়েছে তো অনেক আগেই, তো ভাতটা এখন নিয়ে নিব। আমার বেবি আর আমি দুজনে একসঙ্গে মিলে মিলে খাবো। একসঙ্গে বলতে আমার হাজব্যান্ড যেহেতু বাসা আছে, ও আর আমি একসঙ্গেই খাবো। তো ও বাইরে আছে আর আমার অনেক ক্ষুধা লেগেছে, তাই আমার বেবির সঙ্গে একটু বেশি ভাত নিয়ে নিয়েছি, তো যাতে 2-3 লোকমা আমিও খেতে পারি। নর্মালি হয় কি আমরা দুজনেই মানে যখন থাকি না কেন, ও কখনোই আমাকে ছাড়া খেতে বসবে না, আর আমিও একা একা একদমই খেতে পারি না। আর এটা আমার হাজব্যান্ডের এখন না, সে বিয়ের পর থেকেই অভ্যাস, ও কখনোই আমাকে ছাড়া খেতে বসে না। এতে যদি আমার 1 ঘন্টাও সময় লাগে কাজ করতে, ও 1 ঘন্টা আমার জন্য অপেক্ষা করে। আলহামদুলিল্লাহ ভাগ্য করে এরকম একটা হাজব্যান্ড পেয়েছি। সব সংসারেই কিন্তু টুকটাক ঝগড়া ঝামেলা লেগেই থাকে, বাট আমাদেরও কিন্তু তার ব্যতিক্রম নয়, তবে সেটা খুবই কম। আর যদিও আমাদের মনোমালিন্য হয়, ঝগড়াঝাটি হয়, সেটা মাত্র 1 ঘন্টার জন্য, 1 ঘন্টার মধ্যেই কিন্তু সব ঠিক হয়ে যায়। তো দুপুরে খাবার তো খেয়ে নিয়েছি, বিকালবেলা এখনই তো আমার বাচ্চার চুলে একটু তেল দিয়ে দিব, আর ও চুলগুলো বেঁধে দিব। ও ম্যাক্সিমাম সময় না চুলগুলো বাঁধতে দেয় না, খোলা রাখতে বেশি পছন্দ করে। তো আজকে আমি ধরে নিয়ে আসছি, ওকে সুন্দর করে বোঝাচ্ছিলাম যে বাবা তুমি তেল না দিলে তোমার চুল ডায়ানার মতো বড় হবে না, তখন তোমাকে আর কিউটও লাগবে না। তো মাশাআল্লাহ আমার বাচ্চাটা একটা ভালো দিক হচ্ছে ওকে বুঝালে বুঝে। তো এই তো গল্প করছিলাম মামি, আর ওর চুলে তেল দিয়ে চুলগুলোকে সুন্দর করে আস্তে বেঁধে দিব। আমার ভিডিওর প্রথম কথাগুলো শুনে হয়তো বা তোমরা ভাবতে পারো আমাদের সংসারে হয়তো বা অশান্তি বা কোনো ঝামেলা। অ্যাকচুয়ালি আমি আমার কথাগুলো বলছি না, হয়তো বা আল্লাহর রহমতে আমি ভালো আছি বা সবসময় যে ভালো থাকবো এরকম কিছু না। মেয়েদের স্বাবলম্বী হওয়া উচিত আমি মনে করি, বর্তমান সময়ে অনেক বেশি ইম্পর্টেন্ট এটা। তবে এই সময়টাতে ম্যাক্সিমাম মানুষের সংসারে আমি দেখি অশান্তি লেগে থাকে, হয়তো বা দেখা যায় বউয়ের হাত খরচের টাকা দিতে চায় না, উল্টাপাল্টা কিন্তু ঠিকই খরচ করে। বা এখন বর্তমান সময় যেহেতু জিনিসপত্রের দাম অনেক বেশি, মানে আর সবচেয়ে বড় কথা হচ্ছে কি মানে অনলাইনের যুগটাতে এরকম হয়েছে আমাদের প্রতিনিয়ত কিছু না কিছু কিনতে মন চায়, কিছু না কিছু পছন্দ হয়ে যায় অনলাইনে দেখে। ম্যাক্সিমাম মেয়ে মানুষই কিন্তু সেই শখটা পূরণ করতে পারে না। আমার মনে হয় নিজের জন্য হলেও মেয়েদের স্বাবলম্বী হওয়া উচিত। যারা গ্রামে থাকে তারা কিন্তু নর্মালি যেটা সেলাই কাজ করতে পারে, হাঁস মুরগি পালতে পারে, এগুলো করলে সময়টাও কেটে যায়, কিছু পয়সাও আসে। আর এখন হচ্ছে কি আমাদের অনলাইনের যুগটাকে মানে এত বেশি সহজ করে দিয়েছে, ঘরে বসেই কিন্তু অনেক টাকা ইনকাম করা যায়। আমি দেখি অনেকে অনেক প্ল্যাটফর্ম থেকে করে থাকে। তো এই তো এদিকে কিন্তু আমার বেবির চুল বাঁধা হয়ে গিয়েছে। মামি একটু দুষ্টামি করছিলাম, আর আমার বেবি দেখো ডান্স করছে, আমাকে দেখাচ্ছে মামি তোমাকে একটা ম্যাজিক ডান্স দেখায়। আমি জানি না এটা কেমন ম্যাজিক ডান্স। তো ম্যাক্সিমাম সময় কিন্তু আমার বাচ্চাটা উল্টাপাল্টা ডান্স করে থাকে। বাংলাদেশি মম মিম চ্যানেল থেকে আপু কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম আপু, ইনশাল্লাহ ফুল ওয়াচ করব। এই আপু কিন্তু আমার ভিডিও সবসময় দেখে থাকেন আর সবসময় কিন্তু প্রথম কমেন্টই করে থাকেন ম্যাক্সিমাম সময়। অনেক অনেক শুভকামনা রইল আপুর জন্য। তো এই তো সন্ধ্যাবেলা একটু নাস্তা বানাবো, তো আমার বেবি একটু সমুচা খাবে। তো এই তো এখানে হচ্ছে ফ্রোজেন সমুচা ছিল, আর আমাকে বললো মাম্মি একটু জেলি দাও, আমি একটু খালি খালি খেয়ে দেখি আমার মজা লাগবে কি না। তো একটুখানি ওকে টেস্ট করতে দিলাম, বললো ঠিক আছে তুমি আমাকে অল্প একটু দাও, 2 চামচ দিবে, বেশি দিবে না। তো ওর মন মতোই ওকে একটু জেলে দিলাম। অ্যাকচুয়ালি সবার কমেন্ট তো পড়া যায় না, তো চেষ্টা করছি আজকে কিছু কিছু আপুর কমেন্ট পড়তে। দেন আরেকটা আপু আছে, ওই আপুটাও সুন্দর একটা কমেন্ট করেছেন সাদিয়া ব্লগ থেকে, যে আপু প্রথম কমেন্ট করলাম, ভিডিওটা খুব সুন্দর হয়েছে, লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে নিলাম, বন্ধু হয়ে গেলাম। অসংখ্য ধন্যবাদ আপু, ইনশাআল্লাহ আশা করি সবসময় পাশে থাকবেন, আমিও পাশে থাকবো, আমরা সবাই এগিয়ে যাব সবাই সাপোর্ট নিয়ে। তো এই তো এদিকে হচ্ছে আমার বেবিকে একটু জেলি দিয়েছি, আমার বেবি তো জেলি খাচ্ছে। আর আমি হচ্ছে সমুচাটাকে এখন বেঁচে দিব। তো ফ্রোজেন সমোসা যেহেতু বের করে রেখে দিয়েছিলাম 10 মিনিটের জন্য, আমি একটু নর্মাল হওয়ার জন্য। আর আমার বেবির সঙ্গে দুষ্টামি করতে করতে আমি চুলার মধ্যে কড়াইতে তেল দিয়ে দিয়েছিলাম, মানে একটুখানি ঢেলে ফেলেছি, দেন মনে পড়ছে, তো ভাবলাম একটু যখন ঢেলে ফেলেছি সমস্যা নেই, কড়াইতে ভেজে দেই। তাই কড়ার মধ্যেই ভেজে মানে ভাজা শুরু করে দিয়েছি। আর গ্যাস কিন্তু একদমই কমে গিয়েছে, সো কিছুই করার নেই। আর সমোসাগুলো যেহেতু একটু অল্প আজই ভাজবো, তো ভাবলাম এই গ্যাসে কিন্তু হয়ে যাবে। নর্মালি হয় কি ফ্রোজেন ফুডগুলো না যখন ভাজা শুরু করি তো দেখা যায় একটু জাল বেশি থাকলে উপরটা হয়ে যায়, বাট ভিতরে কিন্তু ক্রিস্পি হয় না, আর সেটা একদমই খেতে ভালো লাগে না। তাই এটা আমি একটু বেশি সময় নিয়ে ভাজার চেষ্টা করি, সেটা সমোসা, সিঙ্গারা বা অন্যান্য যাই কিছু হোক না কেন, ফ্রোজেন যে কোনো খাবারই হোক না কেন। যদিও ফ্রোজেন ফুড আমার একদম খুব একটা পছন্দ না, তো মাঝে মধ্যে দেখা যায় আমার হাজব্যান্ড নিয়ে আসে, গেলে আমার বাচ্চার জন্য হুটহাট করে দেখা যায় নাস্তা খেতে চাইলে তখন দেয়া যায়, সবসময় কিন্তু মানে ঘরে নাস্তা বানাতেও ভালো লাগে না। তো অনেকটা সময় নিয়ে ভেজেছি, মানে 12 থেকে 15 মিনিট সময় নিয়ে ভেজেছি। তো 4টা ভেজেছি, 2টা আমার হাজব্যান্ড খাবে, একটা আমি, একটা আমার বাচ্চা খাবো, মানে সন্ধ্যার নাস্তা এটাই। আজকে অনেক কাজ করেছি, ভীষণ টায়ার্ড লাগছে, ইচ্ছা করছে না কিছু করতে, তাই আর কি কোনো নাস্তা আইটেম করিনি। এই তো নাস্তা করে সন্ধ্যাবেলা চাটা খেয়ে আমি হচ্ছে একটু সেলাই কাজে বসে পড়েছি। আমার মনে হয় বিনা ইনভেস্টে ঘরে বসে এর থেকে সহজ আর কোনো বিজনেস হতেই পারে না। চাইলে কিন্তু আমার যে সকল আপুরা ঘরের কাজ করতে চাও খুব ইজিলি তোমরা শিখতে পারো ইউটিউব থেকে। আমি কিন্তু কারো থেকে কোনো কাজ শিখিনি, নিজে নিজে শিখেছি। আর আমি নিজে নিজে কিভাবে শিখেছি সেটা যদি তোমরা জানতে চাও তাহলে অবশ্যই তার উপরে কিন্তু আমি সুন্দর ব্লগ বানাবো। আর আমি সেলাই মেশিনও কিন্তু নতুন কিনিনি। নর্মালি হয় কি একটা নতুন সেলাই মেশিন কিনতে গেলে কিন্তু 7 থেকে 8 হাজার টাকা খরচ হয়ে যায় ভালো মানের সেলাই মেশিন করলে। তো আমি হচ্ছে পুরাতন মেশিন কিনেছি, যদিও আমার মেশিনটা নতুনের মতোই, একটা আপু খুব বেশি দিন ইউজ করেনি, ওনার থেকে কিনেছিলাম হচ্ছে 3600 টাকা দিয়ে, 3600 টাকা দিয়ে কিনেছিলাম। তো আমি এখানে একটা ব্লাউজ বানাবো, আমার মেজারমেন্ট অনুযায়ী কিন্তু আমি দাগ কেটে নিয়েছি। তো পিছনের পাটটা আগে কেটে নিয়েছি, এখন হচ্ছে সামনের পাট কাটবো। তার জন্য কাপড়টা বিছিয়ে এখন হচ্ছে পিছনের পাটটা আমি উপরে দিয়ে দিব, তবে নিচে প্রায় 1.5 ইঞ্চির মতো এবং সাইডে 1 ইঞ্চির মতো এক্সট্রা কাপড় রাখতে হবে, কারণ সামনে যেহেতু আমাদের 4টা সেলাই পড়বে, মানে টোকেন পড়বে, যে ব্লাউজে যেরকম টোকেনগুলো হয়ে থাকে সেটার জন্য কিন্তু এক্সট্রা কাপড় নিতে হবে। তো এই জন্য আমি পাশে নিয়েছি 1 ইঞ্চি আর নিচে নিয়েছি 1.5 ইঞ্চির মতো এক্সট্রা কাপড়। নিচে যেই সাইডটা থাকে ওটা কিন্তু আমি পরবর্তীতে যখন সেলাই করব তখন হচ্ছে মেজারমেন্ট অনুযায়ী কমিয়ে নেব, তাই একদম সমান রেখেছি। অ্যাকচুয়ালি সেলাই কাজগুলো ভীষণ সহজ, মানে অনেকেই আমরা হয়তো ভাবি খুবই কঠিন, পারবো কি না এটা সেটা, কিন্তু এটার মতো আমার মনে হয় না সহজ কিছু আছে, একটু চেষ্টা করলেই হয়ে যায়। তো আমি পিছনের ছোট গলা দিয়েছি, সামনের গলাটা যেহেতু একটু বড় থাকবে, মানে নর্মালি হচ্ছে পিছনে আমি ওঠানো গলা পরি সব সময়, তাই ছোট কেটেছি। আর এই তো মেজারমেন্ট অনুযায়ী আমি সামনের গলাটাও কিন্তু কেটে নিচ্ছিলাম মাপ দিয়ে। তো তোমরা যদি শিখতে চাও আমি কিভাবে ঘরে বসেই শিখেছি একদম কোনো মানে কারো হেল্প ছাড়াই, তাহলে তোমাদের সঙ্গে কিন্তু আমি অবশ্যই শেয়ার করব, সেটা কমেন্ট করে তোমরা আমাকে জানাবে। তো এই তো ব্লাউজটা কিন্তু আমার কাটা হয়ে গিয়েছে, এখন আমি এগুলাকে গুছিয়ে রাখবো। আর এখানে যে এক্সট্রা কাপড়টা আছে এটা দিয়ে গলার পট্টির কাপড় বের করে নিব এবং হাতার কাপড় কাটবো। তো আমার মনে হয় কি, যারা ঘরে বসে ইনকাম করতে চাও তারা চাইলে কিন্তু ইজিলি টেলারিং কাজটা শিখতে পারো। অনেক সময় দেখি আমি যুব উন্নয়নেও কিন্তু শিখিয়ে থাকেন, খুবই অল্প টাকা নিয়ে থাকে মেবি, আমি খুব মানে একটা শিওর না, তবে শেখায় যুব উন্নয়নে সেটা আমি জানি কনফার্ম। ব্লাউজটা কাটা হয়ে গিয়েছে, সেটা রেখে দিয়েছি। আর এদিকে একটা সালোয়ারও কাটবো। এটা নর্মালি হচ্ছে আমার একটা থ্রি পিসের কালো সালোয়ার, আমি যেটা বলছিলাম তোমাদের, তো অনেকদিন ইউজ করার ফলে হয় কি নষ্ট হয়ে গিয়েছে। তো ওই থ্রি পিসের সঙ্গে যেহেতু আর পরতে পারবো না, তাই এক্সট্রা একটা বানিয়ে নিচ্ছিলাম কালো কাপড় দিয়ে। তো এটা আমি একটু প্লাজো টাইপের বানাবো, বাট খুব একটা কিন্তু ছড়ানো দিব না, মিডিয়াম টাইপের থাকবে। আর আমি কিন্তু আমার মেজারমেন্ট অনুযায়ী কেটে নিচ্ছি, আমার কিন্তু এক দাগে হয়ে যায়, যেহেতু আমি বাইরে কারোর জন্য বানাচ্ছি না, সো আমি বুঝতেই পারছি আমার কেমন লাগবে, কতটুকু লাগবে। আর প্লাজোর মতো ইজি কিন্তু আর কিছুই হয় না, খুবই সহজে কিন্তু বানানো যায়। তো নর্মালি হয় কি একটু হেলদি হয়ে যাওয়ার কারণে আমার এই দুই হাত বহরের কাপড়গুলোতে কিন্তু পারফেক্ট হয়। তো তারপর আমি একটু কলি দিয়ে নিব আর কি, তাহলে দেখা যায় কি অনেক দিন লাস্টিং করে, সালোয়ারগুলো ভালো থাকে। ফাইনালি আমার সালোয়ারটা কিন্তু কাটা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি এই তো একটা জামার কাপড়ও কেটে নিয়েছি অফ ক্যামেরাতে, কারণ অনেকটা লেট হয়ে যাবে তোমাদের ফুল ভিডিও শেয়ার করলে, এমনিতেই ভিডিওটা অনেক বড় হয়ে গিয়েছে। তো আজকে কিন্তু আর বড় করবো না, এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের জন্য দোয়া করে, সবার জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা থাকবে। আল্লাহ হাফিজ সবাইকে।